মানে সবার সাথে সবার মিলমিশ, কোনো রকমের কোনো, সবাই গিয়ে দাঁড়াবে।
হ্যাঁ, যদি একজনের কে হয় সবাই চেয়ে দাঁড়াবে, সবাই তাকে নিয়ে যাবে অসুখ বিসুখ হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই সবার বিপদে পাশে দাঁড়ায়, একতা আছে খুব।
একতা আছে।
জন্ম কোথায়?
এইখানেই জন্ম,
এখানেই, এই গ্রামেই, এখানেই জন্ম।
এই তো এই গ্রামে।
আচ্ছা, তার মানে তো অনেক আগে থেকে, মানে আপনার বাবা বা আপনার দাদু এখানেই ছিলেন।
আমার দাদু হচ্ছে ওই পাহাড় দেশে, কিন্তু ও পালিয়ে এসেছিল।
আচ্ছা, দুটো মহিষ দেখতে পাচ্ছি এখানে, এই ঘাস খাচ্ছে, আর দূরে রয়েছে একটা শুকর। মহিষ চড়িয়ে কি জীবনযাপন করেন নাকি অন্য কিছু করেন?
লাঙ্গল বহায় বাবা।
আচ্ছা, হাল বয়। বড় হয়ে কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও?
হ্যাঁ।
আর তুমি কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকেও আছি কিরীটেশ্বরী গ্রামে। তো কিরীটেশ্বরী গ্রামের একটা পাশে, মানে কিরীটেশ্বরী গ্রামের মধ্যেই আরেকটা পাড়া রয়েছে, যেটা হচ্ছে আদিবাসী পাড়া। এই কিরীটেশ্বরী গ্রামেরই এই আদিবাসী পাড়ায় আমি এখন যাচ্ছি আর তোমাদেরকে দেখাবো সেই আদিবাসী গ্রামের পরিস্থিতি এবং সেইখানকার পরিবেশ এবং সেইখানকার জনজীবন, তারা কিভাবে আছে, তারা কিভাবে বসবাস করছে, সমস্ত কিছু তোমাদের কাছে তুলে ধরবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আদিবাসী গ্রাম, এই কিরীটেশ্বরী এই গ্রামের মধ্যেই একটা আদিবাসী পাড়া রয়েছে। সেই পাড়ায় আমি এখন যাচ্ছি। তো এটা ওই কিরীটেশ্বরী গ্রামের মধ্যেই পড়ে আর কি, এই আদিবাসী পাড়াটা। তো সেখানকার প্রকৃতি পরিবেশ, সেখানকার জীবনযাপন তোমাদের কাছে তুলে ধরবো। আদিবাসী সম্প্রদায়ের লোক ওখানে বসবাস করে, তারা কিভাবে রয়েছে ওখানে, তো সমস্ত কিছু তুলে ধরবো। তোরা এই আদিবাসী গ্রামে যেতে যেতে আমরা কিন্তু এই রাস্তাটা দিয়ে, কংক্রিটের এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছি মহিষ, এই যে মহিষ দেখতে পাচ্ছি এবং শুকরও রয়েছে এখানে। দুটো মহিষ দেখতে পাচ্ছি এখানে এই ঘাস খাচ্ছে, আর দূরে রয়েছে একটা শুকর। তো এখানে এই মহিষ কিন্তু এখন তাকিয়ে আছে এইদিকে। আর একটা জলা জায়গা, সেখানে এইরকমই একটা পরিবেশ রয়েছে, খুব ভালো একটা পরিবেশ এখানে দেখতে পাচ্ছি। মহিষ চড়াচ্ছেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আদিবাসী পাড়ায় থাকেন?
হ্যাঁ।
ও, তো আপনারা কিভাবে জীবনযাপন করেন? এই মহিষ চড়িয়ে কি জীবনযাপন করেন নাকি অন্য কিছু করেন?
লাঙ্গল বহায় বাবা।
আচ্ছা, হাল বয়। আচ্ছা, তো তো আপনাদের মানে বাড়িতে কটা মহিষ আছে?
দুটো।
দুটো মহিষ আছে। তো এই ঘাস খাওয়াতে নিয়ে এসছেন, আর আপনার ছেলেকেও নিয়ে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আর ওর বাবা কি করে?
কাজ করে।
কাজ করে, কিসে কাজ করে?
রাজমিস্ত্রি।
রাজমিস্ত্রির কাজ করে। আচ্ছা, তো আপনারা এইখানে যে আদিবাসী গ্রামে তো আপনি থাকেন, তো আদিবাসী, তো আপনারা এখানে কতদিন থেকে আছেন?
বাড়ি তো এইখানে, বিয়ে হয়েছে কুমারপুরে।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক প্রাচীন তো, মানে আপনার মানে অনেক আগে থেকে আগে আসেন, এখানে বসবাস করছেন।
হুম।
তো এখানে আপনারা চিকিৎসা ব্যবস্থা, তারপর স্কুল কলেজে যায় ওইখানকার পাড়ার ছেলেরা বা যায়?
হুম, যায় তো। হুম।
কোন স্কুলে যায়?
যায় মুকুন্দবাগে হাই প্রাইমারি স্কুলে।
প্রাইমারি স্কুল আছে পাড়ায় আছে?
হুম।
আচ্ছা, আর আপনার এক ছেলে?
দুটো ছেলে।
দুটো ছেলে। তো এক ছেলে কি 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 করে? হ্যাঁ, মানে স্কুলে যায়?
স্কুলে পড়ে।
আচ্ছা, তো আপনারা ওখানে থাকছেন, কোনো রকমের কোনো কি অসুবিধা হয়?
অসুবিধা হয় না।
মানে এইভাবেই চলছে আর কি, কষ্টের মধ্যে দিয়ে দিন আনা দিন খাওয়া অবস্থায় চলছে আর কি।
হুম। হুম।
আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ আকাশ মেঘলা, আর জানি না বৃষ্টি এখন শুরু হবে কিনা, কিন্তু এই আদিবাসী গ্রামের এই রাস্তা দিয়ে একটা প্রকৃতি ঘেরা সবুজ পরিবেশের মধ্যে দিয়ে আমি এখন হেঁটে হেঁটে এগোচ্ছি। আর খুব একটা বেশি দূরে নয় এখানে আদিবাসী গ্রামটা। আচ্ছা, আপনি তো ছাগল চড়াচ্ছেন, আপনি কি আদিবাসী গ্রামেই থাকেন?
হুম।
আচ্ছা আচ্ছা, আপনিও তো আদিবাসী।
হ্যাঁ।
আচ্ছা, কোন ধর্মের পালন করেন?
ও পালন করার মধ্যে আমাদের যেটা মানে ওই যে বলে মারাংবুরু।
আচ্ছা আচ্ছা, মারাং, মারাংব্রু, ওনার আর কি ধর্মে আপনারা পালন করেন আর কি, মারাং, মারাং ধর্ম।
হুম, মারাংবুরু। হ্যাঁ হ্যাঁ হয়। হুম।
আচ্ছা, তো মানে আপনাদের কি এমনিতে কোনো পুজো বা কোনো রকমের কিছু পুজো হয়?
হুম। হুম, পুজো হয়। হুম।
সেটা কি কি পুজো হয়?
আমাদের এই বান্ধনা পরব হয়, বান্ধনা পুজো হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার আরও আছে ওই আষাঢ়া পূজা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে আর একটা ওই শিকারি পরব হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কোন সময় হয়?
এটা একটা হয় পৌষ মাসে 25 তারিখে।
পৌষ মাসের 25 তারিখে একটা হয়, সেটা কি পুজো?
হ্যাঁ, এটা সেই বান্ধনা পুজো বলে।
আচ্ছা, বান্ধ্রা পুজো, বান্ধ্রা পুজো বলে আর কি।
হ্যাঁ, আর একটা আছে ওই যে এটা সেই ইয়ার সময়
হুম,
ফাল্গুন, ফাল্গুন মাসে।
আচ্ছা আচ্ছা, ফাল্গুন মাসে হয়।
হ্যাঁ, ফাল্গুন মাসে হয়।
আচ্ছা আচ্ছা
আর একটা আষাঢ় মাসে হয়।
আচ্ছা আচ্ছা, আশেরা পুজো বলে।
হ্যাঁ, ওইটাকে বলছে আষাঢ় পূজা। হ্যাঁ, আর ওই যে ফাল্গুন মাসে হয় সেটা মানে শিকারি পরব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিকারি পরব। আচ্ছা, এইখানে কি আপনারা বিভিন্ন রকমের নৃত্য করেন? তা মানে ওরকম অনুষ্ঠান হয় কি, মানে সবাই মিলে নৃত্য করা হয় বা ধামসা বাদল মাদল এরকম কিছু বাজানো হয়, মানে এরকম কিছু ওরকম বাজানো হয়।
হুম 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 বাজানো হয়।
আচ্ছা, তারপর গান টান গাওয়া হয়।
হ্যাঁ, গানও গাওয়া হয়। না গালে তো বাজনাও হবে না।
আচ্ছা, অনুষ্ঠান হয়, বাজানো হবে না, <laughs> সেটা ঠিক।
হুম।
আচ্ছা, এখানে আপনারা বসবাস করছেন, তো সমস্ত কিছু মানে যেরকম মানে যদি কোনো কোনো রোগ ব্যাধি হয় তো সেক্ষেত্রে কোথায় যান আপনারা?
আমরা যাই ওই যে কিটেশ্বরী।
কিরীটেশ্বরী ওইখানে যে চিকিৎসা কেন্দ্র আছে ওইখানে যান।
হ্যাঁ।
আর স্কুল বলতে কোন স্কুলে পড়াশোনা করে বাচ্চারা?
এই স্কুল বলতে গেলে এই করে আছে আমাদের এই যে এইখানে একটা প্রাইমারি স্কুল আছে, আর ওই ছোট বাচ্চাদের এইখানে আমাদের এই পাড়াতেই আছে।
প্রাইমারি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের বেশিরভাগ লোক কি চাষবাস করে?
হ্যাঁ
বেশিরভাগ লোকই চাষবাস, পশুপালন যেরকম আপনি করছেন এরকম করেই
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে জীবন মানে জীবিকা নির্বাহ করে আর কি। আপনাদের জমি জমা কি আছে?
আমাদের জমি জমা নাই।
মানে অন্যের জমিতে কাজ বাজ করতে হয় আর কি।
হ্যাঁ, এই Bangali পাড়ার ওদের জমি এই যে সবগুলো লাগানো হয়েছে সব ওই ওদেরই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখানে অনেক আগে থেকে আছেন, মানে আপনার জন্ম কোথায়?
এইখানেই জন্ম।
এখানেই, এই গ্রামেই, এখানেই জন্ম?
এই তো এই গ্রামে।
আচ্ছা, তার মানে তো অনেক আগে থেকে, মানে আপনার বাবা বা আপনার দাদু এখানেই ছিলেন।
আমার দাদু হচ্ছে ওই পাহাড় দেশে, কিন্তু ও পালিয়ে এসেছিল ওইখানে সব ওই নাই তো চাষবাস সবই জমি জমা সব ছিল, কিন্তু চাষ হতো না সেরকম।
আচ্ছা, হ্যাঁ। মানে হুম হুম। আচ্ছা আচ্ছা, তার জন্য
এই চাষ না হওয়ার লেগে ওইখান থেকে গরু মহিষ লিয়া ও চলে এসেছিলো এইখানে।
ওখান থেকে চলে এসেছিল। হুম। আচ্ছা, তখন থেকে আপনারা।
তখন থেকে ওইখানে এসেছিলো, ওই যে দেখাচ্ছে মাঠ, ওই মধ্যে মাঠে ছিল প্রথমে, ওইখান থেকে এসছে ওই পাড়াতে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওই পাড়ার থেকে এখন কি মনে হলো কি না কিছু বুঝতে পারলো না, ওইখান থেকে চলে এসছে এইখানে Bangali পাড়া।
হুম হুম। এখানে Bangali পাড়ায়।
বাংলা পাড়া সব কাছে কাজকর্ম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পাওয়া যায় এই জন্য এখানে তখন থেকে এখনো অবধি আপনারা এখানেই আছেন।
হ্যাঁ, এখন এই অবধি আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা এই আদিবাসী গ্রামেই থাকেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা আদিবাসী।
আপনি আদিবাসী, মানে আপনি আদিবাসী কি?
না, আমি মন্ডল দাস।
আচ্ছা, আপনিও, উনিও আদিবাসী। তো আপনারা এই আদিবাসী পাড়ায় থাকেন।
হ্যাঁ,
তো মোটামুটি এখানে কি চাষবাসের উপর আপনাদের চলে নাকি?
এই চাষবাস,
আচ্ছা,
মনীষ পাটে চলে বা।
মুনিশ পাট খাটে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সবকিছু মানে নিজেদেরই করতে হয়।
হ্যাঁ, নিজেরাই করি, নিজেরাই কাজ।
আচ্ছা, মানে সরকারের থেকে বাড়ি টাড়ি কিছু?
না না না, কিচ্ছু দেয়নি।
এই যে যে স্কুলে যাচ্ছে, কোন স্কুল?
হ্যাঁ, এই তো সামনে স্কুল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্কুলে এখানেই স্কুল আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনারা এখানে কল টল সরকার থেকে দিয়েছে যে জল টল?
না, আমাদের বসে আছে
দিয়েছে।
হ্যাঁ,
মোটর আছে।
মোটর বস।
আচ্ছা আচ্ছা। আর এটা তো আদর্শ গ্রাম, তো এই পাশেই আদর্শ গ্রাম, মানে আদর্শ গ্রাম বলতে কিরীটেশ্বরী গ্রাম, এটাও তো কিরীটেশ্বরী গ্রামের মধ্যেই পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো সমস্ত সুযোগ সুবিধা কি এখানে পাওয়া যায় আর কি? মানে হ্যাঁ হ্যাঁ
পাওয়া পাওয়ার মধ্যে কি আছে?
হ্যাঁ, ফিরোজ যখন মেলা হয় সব ছেলেপেলে দেখতে যায়।
হ্যাঁ
আর ফিরোজ লোক ওরা আপনার খাটে চাষবাস করে, আমরা
ওটা
হ্যাঁ, আচ্ছা,
আপনার খাটি। আমাদের তো কিছু নাই, ওই রান্না বান্না করে আমরা
হ্যাঁ,
চাষবাস না করলে তো খেতেই পাই না,
খুব গরিব মানুষ,
আচ্ছা।
পাবে না, তার লেগে না।
মানে আপনাদের দিন আনা দিন খাওয়ার মতো অবস্থা, যে মানে কাজ করলেন তবেই দুটো টাকা ইনকাম হলো,
এইরকম আমাদের। হ্যাঁ
হ্যাঁ
তাই দিয়ে চাল কিনবেন, তাই দিয়ে খাওয়া দাওয়া,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাছাড়া এমনি নাই কিছু
এমনিতে এমনি কিছু।
জমি জায়গা কিচ্ছু নাই আমাদের।
না, জমি জায়গায় এক কাঠা বলতেও নয়।
আচ্ছা, আর এই তো স্কুলে যাচ্ছে, মানে পড়াশুনো করে আপনাদের সবাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা কালচার
ছেলে,
ওই যে পড়াশোনা।
ভালো আছে, কালচার ভালো আছে,
কালচার ভালো আছে এটা। আর মিলমিশ কিরকম, মানে সবার মানে সবার সাথে সবার মিলমিশ, কোনো রকমের কোনো, সবাই গিয়ে দাঁড়াবে।
ওটাও ভালো আছে, খারাপ নাই। হ্যাঁ, যদি একজনের কে হয় সবাই চেয়ে দাঁড়াবে, সবাই তাকে নিয়ে যাবে অসুখ বিসুখ হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সবাই সবার বিপদে পাশে দাঁড়ায়, একতা আছে খুব।
একতা আছে,
আর সেই মানে এখানে ধর্মের কোনো বিভেদ নেই, সব ধর্মের যে ধর্মেরই হোক না কেন বিপদ আপদ হলে সবাই
হ্যাঁ,
সবাই যাবে।
পাশে, সবাই পাশে দাঁড়াবে।
ওরা আদিবাসী, আমরা মন্ডল। ওদের যদি কিছু হয় তো আমরা দূরে চলে যাব, আমাদের যদি কিছু হয় তো ওরা শুনতে পেলে আগিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এতটা আন্তরিকতা আছে, এখনো আছে, মানে অন্য জায়গায় থাকে না এরকম বিবাদ করে গন্ডগোল, আরো অনেকে দুর্বল যারা তাদের উপরে অত্যাচার করে, এরকম অনেক জায়গা আছে, এরকম নেই এখানে, সবার বিপদে সবাই পাশে দাঁড়ায়।
আছে না থাকে না, বিবাদ করে বলে ওদের হচ্ছে হোক গা, আমাদের কি। হ্যাঁ, করে তো আমাদের নাই এসব, বাসায় দাঁড়ায়। আর যদি আমার না চলায়, আমি যদি কাউকে বলি যে আমাদের ভাত আছে না, 2 কেজি চাল ধার দেও কিন্তু।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবে, মানে সেই রকম একটা মানবিকতাটা রয়েছে যে কেউ যদি খেতে না পায় সেই ক্ষেত্রে একজন আরেকজনকে পাশে এসে দাঁড়ায়, সেদিন চালাবে।
হ্যাঁ, নিয়ে চালাবি সেদিন।
খুব ভালো লাগলো এই জিনিসটা, খুবই ভালো লাগলো যে আপনারা সবাই পারবে না, ভয় আসবে।
সবাই পারবে না বলতে পারবো, সাজিয়ে পারবে না, সবার ভিতরে ভয় আসবে। কেন যে হয়তো কে কিছু করতে এসছে, কি কিছু নিয়ে পালিয়ে যাবে, কি কোন জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
না না,
হয়তো কিছু করবে, এই মনোভাবটা থাকবে।
হুম, হ্যাঁ, একদম একদম।
তার মানে তারা একটু মনটা ছোট ক্লাসের মতো।
ছোট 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 আর কি। আর দেখবেন যত যার টাকা পয়সা বেশি সেও কিন্তু মনের দিক দিয়ে আরো বেশি ছোট।
হ্যাঁ, তাতে মুখ শুকিয়ে যাবে।
বড় একদম।
আর আমাদেরকে যদি কেউ চুরি করতে আসে, আমাদের কিনবে, আমাদেরকে নিবে, বাবা চুরি করে মারবে, আমাদের কিনে
হ্যাঁ, <laughs> সেটাই,
টাকা পয়সা তো নাই,
নিবে।
কি কিছু
দিন খাটা দিন খায়।
হুম,
দিন, মানে দিন আনা দিন খাওয়ার মতো এইভাবেই চলছে, কিন্তু তার
হ্যাঁ
তাহলে টাকা পয়সা কোথায় পাবে?
মধ্যেই সবাই মিলেমিশে হাসি খুশি ভাবে আপনারা আছেন।
হ্যাঁ, আমরা স্কুলে আজ বোধ হয় যতকাল থেকে স্কুলে রান্না হয়েছে, ও আমি রান্না করতাম বহু দিন থেকে।
হুম হুম,
আর ওই এই হলো বছর খানেক উঠেছে, ততদিন থেকে
যতদিন মানে মিড ডে মিল আরম্ভ
ততদিন থেকে গন্ডগোল নেই।
আমাদের কোনো গন্ডগোল বলতে না না
এই যে আপনারা মানে কাজ করে আসছেন স্কুলের থেকে, মিড ডে মিলের কাজ করে আসছেন, তো কোনোদিন কোনো গন্ডগোল এরকম হয়নি আজ পর্যন্ত?
না।
আমাদের হাতা করে সমান সমান
আমরা মিলেমিশে
মিলেমিশে।
ভাত ভাগ করি, তারপরে তরকারি ভাগ করে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কোনো কিছু হয় তা বলি বৌমা আমার একটু দেরি হবে যেতে, তুমি আর চলো।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি যদি আবার ও বলে যে কাকি তুমি একটু আগাম যেও, আমি একটু দেরি হবে, আমার কোনো আমাদের ঝামেলা নেই।
সেটা দেখা যাচ্ছে বাড়িতে ছোট বাচ্চা অসুস্থ, যে আসতে একটু দেরি হবে,
না, এরকম কিছু বলা হবে না যে আমার বাড়িতে অসুবিধা হতেই পারে, তা সে যদি না আসতে পারে তাহলে সঙ্গে ঝগড়া করলে হবে না, তাহলে আমাদের চলবে না।
হ্যাঁ, সে হতেই পারে, ঝগড়া করলে হবে না, চলবে না, কারণ বিপদ আপদ সবারই থাকতে
মিলেমিশে
আছে আছে তো।
পারে। আর সেইভাবে আপনারা এই যে সাঁওতাল পাড়া বলুন বা ওই পাশে কিরীটেশ্বরী, মানে সব জায়গায় হিন্দু মুসলিম বলতে সবাই মধ্যে একটা মিল।
হুম, আছে। কিরীটেশ্বরী আগে যে একটু নয়দারি আছে বলতে একটু লজ্জা করছি, নয় বলতে নয় বললে একটু বুঝালবে, আর দশে বললে বুঝালবে যে দশে হলো পুড়াদের মন্ডলে, আর নয় বলে ওদেরই।
হুম। আচ্ছা আচ্ছা। <laughs> আচ্ছা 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 আচ্ছা। সে একটু একটু থাকে, কিন্তু এতটা মানে এই গ্রামের যে সুনামটা, এটা তো মানে এর আদর্শ গ্রাম।
না, আমাদের গ্রামে আছে বাবা, যদি কারো পালাতে আগুন ধরে গেল, কোথায় কার টিউবওয়েল, কার কল, কার পাইপ, কার মেশিন নিয়ে নেবে, ঝুলে দিলে পুকুরে হর হরকে লিভিয়ে দিলে, তারপরে ভেঙে চলে লোক পড়ে গেল, তখন 1000 2000 3000 লোক বেরিয়ে গেল।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেল, মানে শুদ্ধ, মানে যে যেরকম পারে, যে হ্যাঁ হুম,
হ্যাঁ, ওই মেয়ে ছেলে শুদ্ধ কেউ হোসা, কেউ কেদিয়া, কেউ লাঠি লাদনা কাঁড়াল নিয়ে যে ভাঙতে আরম্ভ করে দিল।
একদম একদম।
আর সবাই সব করে বাবা, আমাদের এখানে ওটা আছে।
ওটা আছে, মানে
হুম, আর এমনিতে মার কাট, ও কি করলে ওকে কাটবো চ, এটা কম,
এটা নেই, এটা কম আর কি, মানে থাকে।
তাহলে এক কথা থাকবে না জি, এক কথা থাকবে না, তাহলে আমরা চলতে পারি বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। একতা থাকবে না চলতে। আর মানুষ মাত্রই মিলেমিশে চলতে হবে, একা কেউ বাস করতে পারে না।
ভুল হতে পারে, হবে না কেন, লোক হয়তো দু কথা কথা বললাম, দিয়ে আজকে হয়তো আমি বললাম, কালকে আমার দরকার হবে আমাকে ডাকতে হবে, তাহলে
হ্যাঁ, বলতে হবে না। হুম। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, মানে এক কথা দু কথা বলে তাকে বোঝাতে হবে, কিন্তু গন্ডগোল করলে হবে না।
হবে না, লোক দাঁড়াবে না।
এই জিনিসটা আপনাদের এই গ্রামে সবাই বোঝে, অন্য জায়গায় বোঝে না, অনেক জায়গায় গন্ডগোল
বুঝবে না, বুঝবে না।
এখানে আমাদের সবই একতা।
করে। <laughs> একদম একদম।
ওই যে সরকারিভাবে যেগুলা পাচ্ছে সেগুলাই আমাদের একটু
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা যে আপনারা এই সুযোগটা পাচ্ছেন না।
পাচ্ছি না, এইটাই।
তো যারা মানে আর কি ভিডিওর মাধ্যমে অনেকে দেখবে হয়তো আপনাদের দিকে।
আচ্ছা বাবা এইসব।
তো বন্ধুরা, আমি এখন এই গ্রামের মধ্যে প্রবেশ করব। এই আদিবাসী গ্রামের মধ্যে, এই কিরীটেশ্বরী গ্রামে বিভিন্ন ধর্মের বিভিন্ন সম্প্রদায়ের লোক এখানে বসবাস করে, কিন্তু সবার মধ্যে একটা আন্তরিকতা রয়েছে, কোনো ধর্মের লোকের সঙ্গে কোনো ধর্মের লোকের বিবাদ নেই। এই জন্যই হয়তো এই গ্রামকে আদর্শ গ্রাম হিসেবে ঘোষণা করা হয়েছে। এতগুলো গ্রাম যেখানে আদর্শ গ্রামের জন্য পার্টিসিপেট করেছিল আদর্শ গ্রাম হবে বলে, কিন্তু সেটা হয়নি। মুর্শিদাবাদের এই কিরীটেশ্বরী গ্রামটাই আদর্শ গ্রাম হিসেবে পরিচিতি অর্জন করেছে। তো বন্ধুরা, আমি এখন এই আদর্শ গ্রামের এই আদিবাসী পাড়ায় আমি এসেছি। তো এখানে দেখতে পাচ্ছি এখানে এই শূকর পালন করা হয় এইভাবে। আর এইখানের এই যে বাড়িগুলো, এই বাড়িগুলো কিন্তু অধিকাংশই বাড়িগুলো এরকম থাকে। আর এটাই হচ্ছে
কতটা পরিবার আছে কতটা বাড়ি আছে।
এটাই হচ্ছে আদিবাসী পাড়া, আমি যেখানে এসছি এটাই আদিবাসী পাড়া। তো এই পাড়াটা আদিবাসী সম্প্রদায়ের লোক এখানে বসবাস করে। তো এখানে দেখতে পাচ্ছি অনেক কাঁচা বাড়ি আছে, যেগুলো পাকা বাড়ি হয়ে গেছে। কাঁচা বাড়ি আগে ছিল, কিন্তু এখন সেটা পাকা বাড়িতে পরিণত হয়েছে। তো এইখানের এই বাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগে এবং দেখতেও খুব সুন্দর, ভালো। হ্যাঁ, ওই তোমরা এখানেই থাকো? এখানেই থাকো, মানে এটাই তোমাদের পাড়া তো? আচ্ছা, এখানে এইটা কি স্কুল নাকি?
হ্যাঁ। হুম, আইসিডিএস।
আচ্ছা, এখানে ছাত্ররা পড়াশোনা করে নাকি?
হ্যাঁ।
কি স্কুল এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদেরকে পড়াশোনা কর, তোমরা পড়াশোনা করো?
KG 1 যেটা বাচ্চাদেরকে। হ্যাঁ। না, আমরা করি না।
ও, কেন পড়াশুনো স্কুল, এখানে তো স্কুল কলেজ স্কুল আছে, তো সেখানে পড়ো না কেন? পড়তে পারো তো, পড়লে তো অনেক কিছু জানতে পারবে বা চাকরি বাকরি করতে পারবে।
আমাদের পড়া হয়ে গেছে সব মাধ্যমিক টাধ্যমিক দিয়ে।
মাধ্যমিক দিয়ে দিয়েছো, মানে মাধ্যমিক পাস?
হ্যাঁ।
আচ্ছা, মাধ্যমিক পাস, সবাই মাধ্যমিক পাস। তারপরে এখন তোমরা সরকারি চাকরির জন্য পড়াশুনো করছো? তোমাদের জন্য তো অনেক রকমের ব্যবস্থা সরকারের থেকে থাকে আর কি, কোটা থাকে।
হুম, করছি।
তোমাদের এসটি কার্ড আছে? তো সেইভাবে যদি চেষ্টা করো, মাধ্যমিক পাশ করেছো খুবই ভালো, এখন যদি একটু চেষ্টা করো তাহলে চাকরি পেয়ে যাবে। একটু খাটাখাটনি করতে হবে, তার জন্য একটু চাকরির জন্য পড়াশোনা করতে হবে। তো বন্ধুরা, এখানে এই বাড়িগুলো এখানে এরকম আছে। আর এখানে একটা এরকম পুরনো একটা স্কুলের মতো এখানে আছে। তো পুরনো স্কুল এটা একটা ছিল। আচ্ছা, এখানে যে স্কুলটা, এখানে স্কুলে মানে হয় কিছু পড়াশোনার?
হ্যাঁ, আইসিডিএস এটা সেন্টার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে রেগুলার ক্লাস হয়?
হ্যাঁ, সোম থেকে শনি স্কুলটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সোম থেকে শনি।
হ্যাঁ, ছুটি থাকে সময়ও।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে এইখানে এটা কি সব মানে ছোটদের জন্য আর কি, বাচ্চাদের জন্য?
হ্যাঁ, ছোটো এটা বাচ্চাদের জন্য সেন্টার, ICDS centre, খিচুড়ি স্কুল যেটা বলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, খিচুড়ি স্কুল যেটা বলে, বুঝতে পেরেছি। আর এইখানে মানে যারা আছে তারা পড়াশুনো তো করে, যারা ছেলেপেলেরা আছে তারা তো পড়াশুনো করে, এবং তারা কোন স্কুলে যায়?
হ্যাঁ হ্যাঁ, এখন কিছু কিছু আছে হাই স্কুলে যায়, আর কিছু বোর্ডিংয়ে আছে, বোর্ডিংয়ে পড়াশোনা করে, আর এই প্রাইমারি আছে পাশে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। মানে এটা হচ্ছে তোমাদের আদিবাসী পাড়া, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আদিবাসী।
এটা হচ্ছে আদিবাসী পাড়া, বুঝলাম।
এটা মাইক্রো স্কুল মানে সেন্টার করেছে যেটা আপনার সেন্টার সেন্টার বাচ্চাদের সেন্টার।
আচ্ছা আচ্ছা, এটা সেন্টার করেছে। আচ্ছা আচ্ছা, এইখানে আপনাদের এখানে যারা মানে আপনারা আছেন, তো বেশিরভাগই কি চাষবাস করেন, মানে কৃষিকাজ করেন?
হ্যাঁ, বেশিরভাগ চাষি, মূর্খ সব।
বেশিরভাগই চাষি। আচ্ছা আচ্ছা, আর সরকারিভাবে কোনো ঘরটর পেয়েছেন?
পেয়েছে কিছু, পেয়েছি কিছু পাইনি।
পায়নি। আচ্ছা, বাড়ি কোনটা?
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনে? ও, কোন স্কুল?
চকতি।
হ্যাঁ, ও এখান থেকে কত দূর?
চকতি। ওইখানে।
ও, তুমি আর্মি হতে চাও? আচ্ছা, পড়াশোনা করছো ঠিকঠাক? আচ্ছা ঠিক আছে, ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে মাটির এরকম বাড়ি রয়েছে এবং মাটির বাড়ির এই ভিতরে এই যে ছোট ছোট জার এখানে বসানো আছে, যেখানে কিন্তু অনেক কবুতর রয়েছে, অনেকগুলো জার। এখানে মাটির কলসি রয়েছে, জার রয়েছে। এখানে এই বাড়িটার চারপাশে এরকম মাটির কলসি এবং জার রয়েছে, আর সেখানে প্রচুর কবুতর এখানে রয়েছে। আর এই পাশেও এরকম একটা মাটির বাড়ি এরকম রয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো এখানে কোথাও একটা জায়গায় আমাদের দাঁড়াতে হবে, কারণ বৃষ্টি হচ্ছে যেহেতু। তো তোমাদেরকে এই দেখালাম যে এই আদিবাসী এই পাড়াটার জনজীবন তোমাদের কাছে তুলে ধরলাম। এইখানে দেখো, এখানেও আর একটা বাড়ি রয়েছে। এই বাড়িটাও এরকম মাটির বাড়ি এবং এই বাড়িটা একটু বড় ধরনের বাড়ি। এরকম বাড়িগুলো এখানে অনেক, অধিকাংশ বাড়ি এরকম মাটির বাড়ি। তো এইখানে এনারা এইভাবেই মাটির বাড়িতেই বসবাস করেন। এবং এইখানের এই যে আদিবাসী পাড়া, সেখানে স্কুল রয়েছে এবং এখানকার যে ছোট বাচ্চারা আছে তারাও কিন্তু স্কুলে যায় এবং পড়াশুনো করে এবং তাদেরও একটা স্বপ্ন রয়েছে যে তারা বড় হয়ে কিছু করবে। তো এখানকার জনজীবন এখানকার চাষবাসের উপর নির্ভর করে। এখানকার যারা লোক আছে তারা চাষবাসের উপর নির্ভর করলেও এখানকার বাচ্চারা, যারা ছোট বাচ্চারা, তারা কিন্তু লেখাপড়া শিখেছে। অনেক কষ্টের মধ্যে থাকলেও তারা অনেক কষ্ট করে হলেও তারা পড়াশুনো করছে এবং তারা বোঝে যে পড়াশুনো না করলে তাদের উন্নতি সম্ভব নয়। সেজন্য তারা অনেক কষ্ট করে হলেও তাদের ছোট বাচ্চাদের মা বাবা তাদের পড়াশুনো করাচ্ছে, শুধু একটাই আশায় যে তারা বড় হয়ে এই দুর্দশা তাদের ঘোচাবে এবং কিছু করবে। তোমরা কি করো?
আমরা স্কুলে যাই।
হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
অনে পড়ো। তোমরা কি হবে বড় হয়ে, কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও?
হ্যাঁ।
আর তুমি কি হতে চাও?
আর্মি।
আর্মি হতে চাও। আর্মি কেন হতে চাও?
আর্মি কেন হতে চাই?
হ্যাঁ, দেশকে সুরক্ষিত রাখবে, দেশের সেবা করবে বলে।
হুম। হুম।
আচ্ছা, আর আর্মি হওয়ার পরে যদি আর্মি হয়ে যাও তারপর কি করবে? মানে লোকের কি করবে? লোকের ভালো করবে?
হুম।
আর তোমাদের গ্রামের উন্নতি করবে, তোমাদের এই পাড়ার?
হুম।
আচ্ছা, পড়াশোনাও করছো ঠিকঠাক? আর তোমার নাম কি?
আমার নাম সুরজিৎ মুর্মু।
সুরজিৎ মুর্মু। আর তোমার নাম
সানি মুর্মু।
আরেকবার বলো।
সানি মুর্মু।
আচ্ছা, সানি মুর্মু। আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
তিন।
তিন। আর তোমরা?
এক।
আচ্ছা, আচ্ছা, দুই দুই, মানে তুমি আর তোমার ভাই।
দুই। দুই। হুম।
বন্ধুরা, আমি এখন আছি এই নৌকোয়। এই নৌকো থেকে দেখা যাচ্ছে এখান থেকে হাজারদুয়ারি প্যালেসটা। আর এই নৌকোয় আমি এখন আছি। তো এই নৌকোয় মাধ্যমে কিন্তু সমস্ত কিছু এখানে বাইক থেকে শুরু করে সমস্ত অন্য যে যানবাহন আছে, বাইক, সাইকেল, সব কিছু কিন্তু এই মালামাল থেকে শুরু করে সব কিছু এই নৌকোর মাধ্যমে পারাপার হয়। আর এটা হচ্ছে ভাগীরথী নদী বা গঙ্গা নদী যেটা বলা হয়। আর তোমাদেরকে দেখাবো যে এখান থেকে যে হাজারদুয়ারি যে প্যালেসটা, সেটা এখান থেকে কেমন দেখাচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তো এইখান থেকে এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাজারদুয়ারি প্যালেস, এখান থেকে বোঝা যাচ্ছে। তো কতটা সুন্দর লাগছে এই জায়গাটা, আমি তোমাদের একটু দেখাই কাছ থেকে। তো এটাই কিন্তু হাজারদুয়ারি প্যালেস, তো এখান থেকে দেখা যাচ্ছে। আর এখান থেকে বয়ে যাচ্ছে এই ভাগীরথী বা গঙ্গা, এখান থেকে বয়ে যাচ্ছে। আর স্রোত রয়েছে খুব। আর এখন কানায় কানায় জলে পূর্ণ, যেহেতু বর্ষার সিজন, তো সেই জন্য জলের স্তরও অনেক বেড়েছে। আর এখান থেকে হাজারদুয়ারি প্যালেসটা খুব সুন্দর বোঝা যাচ্ছে এখান থেকে। আর নতুন কালার করা হয়েছে সেটা লক্ষ্য করা যাচ্ছে হাজারদুয়ারি প্যালেসের। আর এই গঙ্গার তীরবর্তী হাজারদুয়ারি প্যালেস দেখতে কিন্তু প্রচুর লোক এখানে আসে, এই মুর্শিদাবাদে আসে এই হাজারদুয়ারি প্যালেস দেখার জন্য। আর সেই সঙ্গে সঙ্গে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করার মতো। এই যে এই পারাপার হয় এই নৌকোর মাধ্যমে। আর এখানে দেখতে পাচ্ছ কতটাই স্রোতস্বিনী এই গঙ্গা এখন। আর এইখানে এই যে বাইকগুলো বা অন্য যে যানবাহন বা জিনিসপত্রগুলো এই নৌকোর মাধ্যমে এইভাবে পারাপার হয়। এই আমরা এখন আছি ইচ্ছাগঞ্জ ঘাটে। ইচ্ছাগঞ্জ ঘাট থেকে আমরা এখন যাব মুর্শিদাবাদ স্টেশনের দিকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।